হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? The cooking window চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আমরা ঘরে যখনই আইসক্রিম বা মিষ্টি কিছু তৈরি করি তখনই আমাদের condensed milk দরকার হয়। আর বাজার থেকে কিনতে গেলে একটা ছোট কোটোর দাম প্রায় 100-150 টাকা মতো পড়ে যায়। সেই জন্য ভাবলাম আজকে ঘরেই আমি বানিয়ে ফেলি, এটা সস্তাও পড়বে আর পিওরও হবে। তো condensed milk বানানোর জন্য আমি প্রথমে একটা বড় কড়াই নেব। কড়াইয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। জল দিলে কি হবে, কড়াইয়ে বসবে না, দুধটা পুড়ে যাবে না। তারপর এতে আমি 1 লিটার ফুল ক্রিম দুধ দিয়ে দেবো। আমি 1 লিটার ফুল ক্রিম দুধ দিয়েছি, তোমরা এটা হাফ লিটার দিয়েও করতে পারো, ঘরের যে কোনো দুধ দিয়েও করতে পারো, কোনো অসুবিধা নাই। এরপর এই দুধটা আমি ফুল ফ্লেমে আগে ফুটিয়ে নেব। দুধটা ফোটার জন্য অপেক্ষা করব। দুধটা ফুটে গেলে আমি তার মধ্যে চিনি দিয়ে দেবো। এই যে দেখো দুধটা আমার ফুটে গেছে। এবার এর মধ্যে আমি এই যে দেখো এক কাপ, এক কাপ মানে এটা 200 গ্রাম, তো এই কাপের আমি 2.5 কাপ মতো চিনি দেব। এই দিলাম 2 কাপ, আরও হাফ কাপ চিনি আমি দিয়ে দেবো। 2.5 কাপ মানে মোটামুটি 500 গ্রাম। 1 লিটার দুধে আমি 500 গ্রাম চিনি দেব, কারণ condensed milk খুব বেশি মিষ্টি হয়, সেই জন্য চিনি এটাতে খুব বেশিই পড়ে। তারপর এটা আমি কন্টিনিউ ফুটাবো, আর এটাকে কিন্তু কন্টিনিউ নাড়তে থাকতে হবে। এই জন্য দেখো গ্যাসটা বাড়িয়েও করা যাবে না, গ্যাসটা মাঝে মধ্যে কম করব, আবার একবার করে বাড়াবো, এইভাবেই ফুটাতে থাকতে হবে। আমরা যখন মিষ্টি তৈরি করি তখন অনেক সময় ভাবি যে এতে condensed milk লাগবে, এটা তো নাই ঘরে, ছেড়ে দিই। এইভাবে অনেক রেসিপি আমরা ঘরে বানাতে পারি না। সেই জন্য আমি ভাবলাম যে কনডেন্স মিল্কটা চলো ঘরেই বানিয়ে দিই, তাহলে এখন যে কোনো টাইপের মিষ্টি বা আইসক্রিম বানানোর জন্য এটা খুব কাজে লাগবে। এটা দেখো কন্টিনিউ নাড়তে নাড়তে প্রায় অর্ধেক হয়ে এসেছে। কন্টিনিউ নাড়তে পারলে কিন্তু খুব ভালো, আর তাহলে খুব স্মুদি হবে। এটা প্রায় অর্ধেক হয়ে গেছে। এই সময় আমি এটাকে গ্যাসটা বন্ধ করে দেবো। এরপর আমি এতে একটা সিক্রেট ইনগ্রিডিয়েন্টস দেবো। এই যে দেখো, এটা হচ্ছে খাবার সোডা বা বেকিং সোডা, যেটা আমাদের ঘরে সবসময় থাকে। এটা অল্প একটু দেব, দিয়ে এটাকে খুব ভালো করে মিক্স করে নেব। তাহলে কি হবে, এটা খুব সুন্দর ফ্লাফি হয়ে যাবে। এবার এটাকে আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। কমপ্লিটলি ঠান্ডা হওয়ার পরে এটা কিন্তু আরও অনেক গাঢ় হয়ে যাবে। এখন দেখে মনে হচ্ছে পাতলা, কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পরে এটা বেশ গাঢ় হয়ে যাবে।
এই যে ঠান্ডা হয়ে গেছে, এবার আমি তোমাদের দেখাচ্ছি। দেখো এটা কত টাইট হয়ে গেছে। আর আমি যেহেতু এটা কন্টিনিউ নাড়তে পারিনি, অনেকটা সময় লেগেছে, তো সব সময় নাড়তে পারিনি, তো এই জন্য একটু দলা দলা হয়ে গেছে। সেই জন্য আমি এটাকে একটা মিক্সিতে দিয়ে নেব। মিক্সিতে দিয়ে এটাকে একবার ঘুরিয়ে নেব, তাহলে এটা একদম মার্কেটের মতো খুব স্মুদি হবে। দেখেছো একটুখানি আমার দানা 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 রয়ে গেছে, কারণ আমি এটা কন্টিনিউ নাড়তে পারিনি। 1 লিটার দুধ নিয়ে ফেলেছি, দুধটা আর একটু কম নিলে হয়তো ভালো হতো। 1 লিটার দুধ অনেকটা সময় লেগেছে, অতক্ষণ নাড়তে নাড়তে হাত ব্যথা হয়ে গেছে। এবার দেখো কত সুন্দর স্মুথ হয়ে গেল না মিক্সিতে একবার ঘুরিয়ে নেওয়ার পর। এবার এটা তুমি যে কোনো কন্টেনারে ঢেলে রেখে দাও, 1 মাস থাকবে, কোনো অসুবিধা হবে না। যখন যে কোনো মিষ্টি বা আইসক্রিম যাই বানাও তুমি, এবার এটা ইউজ করতে পারো। আর এটা ফ্রিজে রাখারও দরকার নেই, বাইরেই থেকে যায়, অনেক দিন থেকে যায়, কোনো অসুবিধা নেই। এই যে দেখো কত সুন্দর হয়েছে, একদম মার্কেটের মতোই হয়েছে না? বন্ধুরা, আমার এই রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। আর যারা রোজ আমার ভিডিও দেখো, লাইক করো, কমেন্ট করো, তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবে লাইক কমেন্ট করতে থাকো, তাহলে আমি রোজ রোজ নতুন নতুন রেসিপি তৈরি করার উৎসাহ পাবো। এবার যখনই কোনো রেসিপিতে condensed milk এর দরকার হবে, আর কোনো চিন্তা নেই, ঘরেই পাওয়া যাবে। তোমরাও ঝটপট বানিয়ে ফেলো, কারণ আমার নেক্সট সব রেসিপিতেই কিন্তু এটার দরকার হবে। আজ তাহলে আসি, তোমরা সবাই ভালো থেকো। কাল আবার দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। বাই।